উড়িষ্যার সঙ্গে ঘরের মাঠে প্রথম সেমিফাইনালে দুই এক গোলে হারের পর কলকাতায় ফিরে কড়া অনুশীলন শুরু করে দিল মোহনবাগান সুপার জায়ান্টস। উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামে উড়িষ্যার বিরুদ্ধে এক গোলে এগিয়ে গিয়েও দু গোল হজম করতে হয়েছিল মোহনবাগানকে। সেই সব কিছু পেছনে ফেলে এখন মোহনবাগানের চোখ দ্বিতীয় লেগে সেমিফাইনালে উড়িষ্যাকে হারানো। পরপর টানা দুবার আইএসএল ট্রফি হাতে তোলার স্বপ্ন হাতছানি দিচ্ছে মোহনবাগানের কাছে। সেই স্বপ্ন বাস্তবায়িত করতে কোনো খামতি রাখতে চাইছেন না কোচ হাবাস। ফেলে আসা ম্যাচ এখন অতীত, সেটা নিয়ে ভাবতে চাইছেন না তিনি। প্র্যাকটিস সেশনে সেই মন্ত্রই দিলেন ফুটবলারদের। কলকাতায় যুবভারতী ক্রীড়াঙ্গনে আরও একবার মোহনবাগানকে সমর্থন করতে একষট্টি হাজারের বেশি সমর্থক উপস্থিত হবেন, সেটা বলাই বাহুল্য। আর এমনটা হলে শুরু থেকেই চাপে থাকবে উড়িষ্যার দল। তবে আগের ম্যাচের কথা বললে সেই ম্যাচে রয়কৃষ্ণ যেভাবে ফুটবল খেলেছে, এখন মোহনবাগানের এই প্রাক্তনীকে আটকানোই সবথেকে বড় দায়িত্ব মোহনবাগান ডিফেন্সের। এর আগের ম্যাচে হেক্টরের ভুলের কারণে দ্বিতীয় গোল হজম করতে হয়েছিল মোহনবাগানকে। সেই ভুল আর যাতে না হয় সেই কারণে আগে থেকে তৈরি হচ্ছে মোহনবাগান। তবে ওড়িশার সঙ্গে মোহনবাগানের প্রথম সেমিফাইনালের কথা বললে রেড কার্ডের জন্য রবিবার ম্যাচে খেলতে পারবেন না মোহনবাগানের সাদিকু এবং ওড়িশার দুরন্ত ফুটবলার ডেলগাডো। ডেলগাডোর না থাকা নিঃসন্দেহে মোহনবাগানের কাছে অনেকটাই প্লাস পয়েন্ট। এবার সেই সুযোগ মোহনবাগান কি কাজে লাগাতে পারবে সেটাই দেখার বিষয় থাকবে। এছাড়াও ওড়িশা ম্যাচে প্রথম সেমিফাইনালে খুব অফ ফর্মে ছিলেন লিস্টন কোলাসো। মোহনবাগানের একদিক থেকে লিস্টন আর অপর দিক থেকে মানবীর, এই দুই ফুটবলারের সেরা ছন্দে ফুটবল দেখার অপেক্ষায় মোহনবাগান সমর্থকেরা। উড়িষ্যাকে হারাতে গেলে নিঃসন্দেহে শুধু দিমিত্রি জনি কাউকো না, এই দুই ফুটবলারকেও তাদের সেরা ছন্দে ফুটবল খেলতে হবে। ওই দিন মোহনবাগানকে ম্যাচ জিততে হলে দু গোলের ব্যবধানে ম্যাচ জিততে হবে। আর ম্যাচ যদি এক শূন্য গোলে শেষ হয়, খেলা গড়াবে এক্সট্রা টাইমে। তারপরেও যদি ফলাফল না আসে তাহলে ম্যাচ গড়াবে পেনাল্টি শ্যুট আউটে। সেক্ষেত্রে আগের মৌসুমের কথা বললে মোহনবাগান গোলকিপার বিশাল কাইতের রেকর্ড অনেকটাই ভালো। এখন দেখার বিষয় এটাই থাকবে, অতীতের ভুল শুধরে মোহনবাগান কি পারবে আরও একবার গ্যালারি ভর্তি সমর্থকদের সামনে মুম্বাইয়ের মতন উড়িষ্যাকে বধ করতে? এখন সেটাই দেখার বিষয়।